মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে এলো মানুষ।
এই সোজা আপনারা দেখতে পাচ্ছেন, সোজা রয়েছে মুচিবাজারের মোড়। আপনারা বাসে করে আসুন কিংবা অটো করে আসুন, আপনারা এই মুচিবাজারের মোড়ে নামবেন। আর সামনেই কিন্তু সুবিশাল একটা গেট করা হয়েছে, প্রত্যেকবারই করা হয়। আর দুপাশে আপনারা দেখতে পাচ্ছেন, দুপাশে কিন্তু এরকম অনেক দোকান বসে, আর ছোট্ট করে একটা মেলার মতন বসে, এখনও মেলা চালু হয়নি। এই দোকানপাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দোকানগুলো এখনও চালু হয়নি। আপনারা মুচিবাজারের মোড়ে নেমে সোজা হেঁটে চলে আসবেন। সামনেই দেখতে পাচ্ছেন ক্লক টাওয়ার রয়েছে, এই ক্লক টাওয়ার বরাবর আপনারা সোজা হেঁটে চলে আসবেন। হেঁটে এসেই দেখুন এখানেও ভিতরে একটা গেট করা হয়েছে। আর এবছর তো কবিরাজ বাগানের থিম জগন্নাথ মন্দির, প্রত্যেকবার যেরকম থিম হয় সেই অনুযায়ী কিন্তু এই গেটটা তৈরি করা হয়। যেহেতু এবছর জগন্নাথ মন্দির হয়েছে কবিরাজ বাগানে, সেক্ষেত্রে এরকম ধরনের গেট এবার তৈরি করা হয়েছে। চলুন তাহলে জগন্নাথ মন্দিরের সামনে একেবারে যাওয়া যাক। আর বাচ্চাদের জন্য ছোট ছোট দেখুন এরকম রাইডও কিন্তু বসেছে, এখনও চালু হয়নি, হয়তো কালকে থেকে চালু হবে। কালকে হচ্ছে পঞ্চমী। চলুন একেবারে জগন্নাথ মন্দিরের সামনে যাওয়া যাক। আর প্রত্যেকবার খুব সুন্দর এরকম লাইটের কাজ করা হয়। প্রত্যেকবার আমাদের এই কবিরাজ বাগানে যা ভিড় হয়, এবছর সেরকম একটা ভিড় চোখে পড়ছে না। যেহেতু আজকে চতুর্থী, হয়তো কালকে থেকে ভিড় হবে, এইটুকুনি আমি আশা রাখছি আর কি। আর আমাদের এই কবিরাজ বাগান থেকে আমার বাড়ি একেবারেই সামনে, পায়ে হেঁটে গেলে সম্ভবত 7 মিনিট, 6 থেকে 7 মিনিট আমার সময় লাগে বাড়িতে যেতে। এরকম বাঁশের ব্যারিকেড করা হয়েছে, এপাশ থেকে গাড়ি যায় আর এপাশে এরকম বাঁশের ব্যারিকেড করা হয়েছে। লাইটিংগুলো এবছর খুব সুন্দর করেছে, প্রত্যেকবারই সুন্দর হয়, এবছর একটু বেশি যেন ভালো লাগছে। আর দীঘা যাওয়ার আগে যে দীঘার গেট আপনারা দেখতে পান, এখানেও দীঘার গেট কিন্তু তৈরি করা হয়েছে। তার আগে লাইটিংটা একবার আপনাদের দেখিয়ে দিই। ঠিক যেরকম ময়ূর হয়, ময়ূরের শেপে এই লাইটিংগুলো তৈরি করা হয়েছে। দূর থেকে খুব সুন্দর দেখতে লাগছে। এপাশেও একটা লাইটিং এবং এপাশেও একটা এরকম ময়ূরের মতন লাইটিং তৈরি করা হয়েছে।
বন্ধুরা, দীঘাতে যাওয়ার আগে আমরা যেরকম ঠিক দীঘা গেট দেখে থাকি, এবছর আমাদের কবিরাজ বাগানেও কিন্তু দীঘা জগন্নাথ মন্দির দর্শন করার আগে আপনারা এখানেও ঠিক সেই দীঘা গেটের আদলে এরকম একটা গেট পেয়ে যাবেন। এই গেটটাও কিন্তু খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। আর তিন পাশে, এপাশে তিনটে এলইডি লাইট এবং এপাশেও আপনারা দেখতে পাচ্ছেন তিনটে এলইডি লাইট রয়েছে। আর উপরে রয়েছে বিশ্ব বাংলার সেই সিম্বলটা। দেখুন, হাতে এরকম বিশ্ব বাংলা ধরে রয়েছে। ঠিক এখানেও এরকম একটা মূর্তি তৈরি করা হয়েছে, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। আপনারা এই গেটের ভিতর থেকে প্রবেশ করে আসবেন, এসেই সামনেই দেখতে পারবেন এই রয়েছে জগন্নাথ মন্দির। এই রয়েছে বন্ধুরা জগন্নাথ মন্দির। আর এই জগন্নাথ মন্দিরের ভিতরে মা দুর্গা বিরাজমান। আপনাদের আগে বাইরে দিয়ে দেখিয়ে নিই, তারপরে ভিতর থেকে আমি মাকে দর্শন করাবো। দীঘার জগন্নাথ মন্দিরে আপনারা যেরকম উপরে চূড়া দেখতে পেয়েছেন, ঠিক এই জগন্নাথ মন্দিরেও কিন্তু আপনারা চূড়া দেখতে পারবেন। আর পুরো মন্দিরটা এরকম এলইডি লাইট বসানো। আর এই মন্দিরে ঢোকার আগেই আপনারা দুখানা জগন্নাথ দেবের মূর্তি কিন্তু, ছবি বলবো আমি, ছবি আপনারা দেখতে পারবেন। এপাশে রয়েছে জগন্নাথ দেবের একটি ছবি এবং এপাশে রয়েছে আরও একটি জগন্নাথ দেবের ছবি। দুপাশেই আপনারা একটি একটি করে দুটি জগন্নাথ দেবের ছবি দেখতে পারবেন। চলুন তাহলে এবার ভিতরে যাওয়া যাক এবং মাকে আপনাদের দর্শন করিয়ে দিই। এরকম সিঁড়ি করা রয়েছে, সিঁড়ি দিয়ে আপনারা উপরে উঠে যাবেন। এই রয়েছে বন্ধুরা আমাদের কবিরাজ বাগানের জগন্নাথ মন্দির। আর এখানে খুব সুন্দর লেখা রয়েছে, শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা কবিরাজ বাগান। এত সুন্দরভাবে তৈরি করেছে, দারুণ লাগছে। আর আমার যতদূর মনে হচ্ছে সম্পূর্ণটাই প্লাইউডের কাজ। আর এই মন্দিরের চূড়োগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানেও এলইডি লাইট বসানো রয়েছে। আর দূরে দেখতে পাচ্ছেন এখানে বড় একটা স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে, লাগানো রয়েছে একটা বড় স্ক্রিন, যেখানে দীঘা সমুদ্র সৈকত ফুটিয়ে তোলা হয়েছে।
এই যে দেখুন, একটা বড় স্ক্রিন লাগানো রয়েছে, সকলে স্নান করছে, সমুদ্র স্নান করছে, দীঘা সমুদ্র সেটাই তুলে ধরা হয়েছে। চলুন এবার ভিতরের দিকে যাওয়া যাক। আর মন্দিরে ঢোকার আগেই এরকম গাছ দেখতে পারবেন আপনারা, ফুলের গাছ লাগানো রয়েছে। এর ফোকাসটা ঠিক জগন্নাথ মন্দিরের উপরে।
या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
দেবী দুর্গে রক্ষানি, দুর্গে দুর্গে রক্ষানি, দুর্গে দুর্গে রক্ষানি।
स्वाहा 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 स्वाहा। জয় মা জয় মা জয় মা জয় মা, জয় দুর্গা জয় দুর্গা জয় দুর্গা।
আপনারা প্রতিমা দর্শন করার পর ঠিক ডান দিকে বেঁকে যাবেন, যেখান থেকে বের করা হবে আপনাদের। ঠিক ডান দিকে আপনারা দেখতে পারবেন এখানে দুখানা সিংহ রয়েছে, যেটা প্রায় প্রত্যেক জগন্নাথ মন্দিরেই দেখতে পাওয়া যায়। এপাশেও কিন্তু দুখানা সিংহ রয়েছে, প্রত্যেক জগন্নাথ মন্দিরেই সিংহ দেখতে পারবেন। আপনারা মাকে দর্শন করে চলে আসবেন, চলে এসেই এই ঘরের ভিতরেও কিন্তু দুখানা সিংহ আপনারা দেখতে পারবেন। আর দূরে তো জগন্নাথ দেব রয়েছেই, জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেব থাকবে না এটা কি হতে পারে? সবই আপনাদের দর্শন করাবো। তার আগে আপনাদের দেখিয়ে দিই, এই ঘরের ভিতরেও দেয়ালে কিন্তু রাধাকৃষ্ণের ছবি রয়েছে, গৌরাঙ্গ দেবের ছবি রয়েছে। কিছু দৃশ্য এনারা এখানে ফুটিয়ে তুলেছেন। একটা রাধাকৃষ্ণের মূর্তিও আপনারা দেখতে পারবেন। দেখুন, অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর উপরেও একটা ঝাড়বাতি রয়েছে, ঝাড়বাতিটা আপনাদের দেখিয়ে দিই। দেখুন, খুব সুন্দর একটি ঝাড়বাতি লাগানো হয়েছে। আর ঝাড়বাতির আগে ছোট ছোট স্পটলাইটও আপনারা দেখতে পারবেন। অসাধারণ।
চলুন এবার তাহলে আপনাদের জগন্নাথ দেবকে একবার দর্শন করিয়ে দিই সামনে দিয়ে। দেখুন অনেকটাই কিন্তু ভিড় হয়ে গেছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
ভিডিও করতে করতে বন্ধুরা দেখুন কি জোরে বৃষ্টি নামলো। এবছর আর বৃষ্টি পিছন ছাড়বে না। তবুও কিছু কিছু দর্শনার্থী ছাতা মাথায় দিয়ে কিন্তু ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে। সামনেই জগন্নাথ মন্দির রয়েছে। দেখুন ছাতা মাথায় দিয়ে কত দর্শনার্থী পরপর এসেই যাচ্ছে এই কবিরাজ বাগানের ঠাকুর দেখার জন্য। আপনারা এখনো পর্যন্ত যারা কবিরাজ বাগানের ঠাকুর দেখতে আসেননি, খুব শীঘ্রই চলে আসুন এবং ফাঁকায় ফাঁকায় এই দীঘার জগন্নাথ মন্দির অর্থাৎ কবিরাজ বাগানের ঠাকুরটি দেখে যান। এবছর কবিরাজ বাগানের ভাবনা অর্থাৎ 2025 সালে কবিরাজ বাগানের ভাবনা দীঘার জগন্নাথ মন্দির। ভিডিওটি এবং প্যান্ডেলটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এখনও পর্যন্ত যে সকল দর্শক বন্ধু এই কবিরাজ বাগানের ঠাকুর দেখেননি, আপনারা তাড়াতাড়ি করে চলে আসুন, দর্শন করে যান। যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো মণ্ডপের সামনে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।